যার মধ্যে এই ৫টি জিনিস রয়েছেতার অন্তরটি রোগমুক্ত। ১ নাম্বার, যে মানুষ বেশি বেশি বুজুর্গ তথা আল্লাহওয়ালা নেককার মানুষের সংস্পর্শে আসে, আউলিয়া কেরামের কাছে যারা যায়, আল্লাহ পাক এই উসিলায় তাদের হৃদয়টাকে রোগমুক্ত করে দেন।
এই উসিলায় হৃদয়টাকে মুক্ত করে।
২ নাম্বার, যারা বেশি বেশি করে আল্লাহর কোরআন তিলাওয়াত করে, আনা আল্লাইলি ওয়া আতরাফান নাহার, দিনের কিছু অংশ রাতের কিছু অংশ যারা আল্লাহর কোরআন তিলাওয়াত করে, আল্লাহ তাআলা তাদের হৃদয়কে রোগমুক্ত রাখেন।
2 নম্বর, বেশি বেশি করে তিলাওয়াত কিছু অংশ যারা তিলাওয়াত করে হৃদয়।
৩ নাম্বার, হারাম সম্পদ বর্জন, অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে হারাম উপার্জন থেকে সে বিরত থাকবে এবং হারাম খাদ্য গ্রহণ থেকে যদি সে বিরত থাকে, তাহলে আল্লাহ তাআলা তার অন্তরকে রোগমুক্ত রাখবেন।
3 নাম্বার, প্রতিটি ক্ষেত্রে সে বিরত থাকবে বিরত থাকে মুক্ত রাখবে।
৪ নাম্বার, যেই ব্যক্তি নিয়মিত শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করে, আল্লাহ পাক তার কলবটাকে রোগমুক্ত রাখবেন।
4 নাম্বার, শেষ আদায় করে কলবটাকে।
৫ নাম্বার, যেই ব্যক্তি সুবহে সাদিকের সময়, অর্থাৎ ফজরের আগে তাহাজ্জুদের পরে, এই সুবহে সাদিকের সময় যেই ব্যক্তি বিনয় অবনত চিত্তে আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করে, আল্লাহ পাক তার হৃদয়টাকে রোগমুক্ত রাখেন।
যে ব্যক্তি হৃদয়টাকে।